আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ ষ্টোর থেকে। আজকে আপনাদেরকে এই যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন নিয়ে আসছি। দেখেন কত সুন্দর, একদম অস্থির একটা ডিজাইন, যা আপনারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর, দেখেন এত সুন্দর একটি কালার কালেকশন। তিনটা কালার পেয়ে যাবেন আপনারা। এই তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু আপনারা একদম খুবই রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। তিনটা কালারই অনেক সুন্দর দেখেন। আর এটার যে ওড়নাটা, ওড়নার কাপড়টা একদম ফুল 5 হাত এবং 2.5 হাত পানা, পানাটা পেয়ে যাবেন একদম ফুল 2.5 হাত। দেখেন কত বড় একটি ওড়না, আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যদি কেউ আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে এই ড্রেসটা পারচেস করে নিতে পারবেন। আর দ্রুত অর্ডার করে নেবেন, কারণ এই ড্রেসগুলা কিন্তু থাকে না, দ্রুতই শেষ হয়ে যায়। দেখেন কত সুন্দর একটি ড্রেস। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে অনায়াসে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।